ফাইনালি শান্তি ও just. Hello friends, good morning and welcome back to my channel. বলো গুড মর্নিং। তো আম ওর এখনও ঘুম ভাঙেনি, সবে পৌনে ছটা বাজে। আর আমরা সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি। আমরা কোথায় যাচ্ছি? সমুদ্রে, দীঘা যাচ্ছি আমরা। তো আমরা যাব, পিসিরা যাবে আর সুমিরা যাবে, আর ওরা ওখান থেকে গাড়ি নিয়েই আসবে। তো আমরা এখন রেডি হয়ে বসে আছি, ওরা আসলেই বেরিয়ে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। হাই। তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পুরোটা, আশা করি ভালো লাগবে। তো চলো দিনটা কিভাবে কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর মানে ভিডিওগুলো দেখতে ভালোই লাগবে, সবাই একসাথে গেলে মজা হয় আর তোমাদেরও ভালো লাগবে দেখতে। তো চলো দেখতে থাকো।
ও তার জন্য আগের দিন গেছে, আগের দিন এসে বলছি মা আমি গোলুকে ডিস্টার্ব করেছি। মামারাও জানে রে।
ফাইনালি আমাদের Journey start.
ইয়ে
মুখটা দেখা যাচ্ছে না। বাবা, এমন কি হলো ব্যাপারটা?
হ্যাঁ, ফাইনালি আমরা কোলাঘাট পৌঁছালাম। আর এখন ব্রেকফাস্ট করবো, করে টেরে তারপর আবার বাসে যাব।
এখন আমরা সবাই এখানে বসে।
মা দই খাবি? দই বস।
ফাইনালি আমরা চলে এসেছি। আর এখন হোটেল আগে থেকেই বুক করা ছিল, এখন ওই রিসেপশনে যা কিছু ফর্মালিটিস আছে ওরা করছে। আর ওদেরকে দেখো, যে যার বালিশ নিয়ে চলে এসেছে। বালিশ নিয়ে নেবে কিন্তু ওরা। এই যা মামা পড়ে যাবে। তো এই জাস্ট আমরা রুমে চেক ইন করলাম। এবার ওদের দুজনকে একটু খাওয়াবো, খাইয়ে তারপরে আমরা বেরোবো। তো আমরা এসে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, আর এদের দুজনের খাওয়া হয়ে গেছে। আমরা এখন যাব লাঞ্চ করতে, তারপরে দেখি রুমে আসবে নাকি কোথাও কিছু প্ল্যান করবে, দেখা যায়। মামা আমরা এখন এসেছি লাঞ্চ করতে। ফাইনালি শান্তি ও জাস্ট ব্যাপক ব্যাপক। সবাই তো হোটেলে মানে রেস্ট নিচ্ছে, আমি দোলন আর বাবু এসছে। বাবু আমাদের পাহারা দিতে এসছে। এসছিলাম রিলস বানাতে, আর এখন সন্ধে হয়ে গেছে। আমরা এসছিও সন্ধেবেলা করেই, তো এখন যাচ্ছি, তারপরে গিয়ে আবার ফ্রেশ ট্রেশ হয়ে আবার বেরোবো। তো সন্ধ্যাবেলায় রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি ঘুরতে। তো এখানে একটা কি সুন্দর পার্ক হয়েছে দেখাচ্ছি। আমি কোনোদিনও যদিও ওল্ড দীঘাতে খুব একটা এসে থাকা হয়নি, ফার্স্ট টাইম আমরা ওল্ড দীঘাতে এসে থাকছি। তো পার্কটা দেখাচ্ছি, কি সুন্দর দেখো। যে ওইটা হচ্ছে এন্ট্রান্স, তারপরে দেখো পার্ক না ঠিক বলতে পারবো না, বিচ ল্যাব। ওই জায়গাটা এত সুন্দর করে রেনোভেট করেছে, বাচ্চাদের মানে পার্ক টাইপেরও আছে, স্লিপ টিপ। আর এই যে হ্যাঁ মামা, তো আমরা এখন বিচে এসে বসেছি, কি যে ভালো লাগছে মানে বলে বোঝানো সম্ভব না। আর ব্যাপক হাওয়া, ব্যাপক হাওয়া, ব্যাপক লাগছে। ওয়াও, চলো করো করো করো, বের করো। তো ফাইনালি আমরা চলে এসেছি হোটেলে। আর এই যে দুই বোনকে দেখো, ওরা ওদের দুষ্টুমি করে যাচ্ছে। যাই হোক, ওরা দুজনে খুব মজা করছে। আর কালকেও আমরা আছি। তো চলো ভিডিও আজকের জন্য এতটাই। আর কালকে কোথায় যাই কি করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদের ভালোও লাগবে। তো ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো চলো টাটা, বাই, গুড নাইট বলো দুজনে, দুজনে গুড নাইট। আচ্ছা দুজনে গুড নাইট বলো, গুড নাইট বলো।